হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম মায়ের রান্নাঘরে। আমি জয়ন্তী। আজ আমি দেখাবো কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি আজকে অনেকদিন পরেই রান্নার জন্য এসেছি, কেননা আমার এই ভিডিও করার যে স্ট্যান্ডটা ওটা ভেঙে গেছে, যার জন্য আমি কোনো ভিডিও করতে পারছি না। আজকে একটু করছি, একটু চোয়াতাপ্তি দিয়ে একটু করার চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম। আর এই যে কচুরলতি কুটে আমি সেদ্ধ করে নিয়েছি। তাওয়াটা বসিয়ে দিলাম। খুব মেঘ করেছে, মেঘ ডাকছে, প্রচণ্ড মেঘ করেছে, মেঘ ডাকছে, খুব কালো হয়ে গেছে চারিদিকে, মনে হচ্ছে খুব জোরে নামবে একটা বৃষ্টি। আমি তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে, চিংড়ি মাছটা ভেজে নেবো ভালো করে। তেলটা গরম হলেই আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো এর মধ্যে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখবেন। কিছুই দেব না আমি, ইয়ে দেব না, রসুন পেঁয়াজ দেব না, শুধু চিংড়ি মাছ দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে করব চিংড়ি মাছটা, আর কাঁচা লঙ্কা দিয়ে করব। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে।
বন্ধুরা, খুব মেঘ করেছে, একদম অন্ধকার হয়ে গেছে ঘর, যখন তখন কারেন্টও চলে যেতে পারে। আপনারা যদি এরকম বিদ্যুৎ চমকায়, আপনারা ফ্রিজের সুইচ, এসির সুইচ, যেগুলো কারেন্ট ফ্যানের সুইচ, এগুলো না অফ করে দেবেন। বাজ পড়লে অনেক সময় এগুলো খারাপ হয়ে যেতে পারে। আমি কিন্তু মেঘ করলে, যদি মেঘ ডাকে, আমি এগুলো করি। আপনারাও করবেন এরকম, তাহলে দেখবেন কোনো কিছু নষ্ট হবে না, জ্বলে যাবে না। আমি রসুন পেঁয়াজ কিছু দেবো না আজকে, শুধু চিংড়ি মাছটা দিয়েই করব। তিনশো গ্রাম চিংড়ি মাছ এনেছি, একশো টাকা নিয়েছে। এখন আর কুচো চিংড়ি পাওয়া যায় না, কুচো চিংড়ির স্বাদই অন্যরকম, সব বড় বড় চিংড়ি মাছ। আমার আবার একটু কুচো চিংড়ি ভালো লাগে খেতে, সব বড় বড় চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আবার আমি উঠিয়ে নেবো। রান্না করতে বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা, বাজারে ইলিশ মাছ ভীষণ সস্তা, কি বলবো, কিন্তু ইলিশ মাছ আমার খুব প্রিয় মাছ না। কচুর লতিটা দিয়ে দিলাম, ওই তেলে দিয়ে দিলাম। আচ্ছা বন্ধুরা, আমি না একটু কালো জিরে ফোড়ন দিতে ভুলে গেছি। আমি এখানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিই, একটা জায়গায় কটা কালো জিরে দিয়ে দিই। এখানে দিয়ে দিচ্ছি কালো জিরাটা। কতগুলো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোও আমি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। বৃষ্টি নেমে পড়েছে বন্ধুরা, বিশাল জোরে বৃষ্টি নেমে পড়েছে।
লঙ্কাগুলো দিয়ে দিলাম, কালো জিরাগুলো ইয়ে হয়ে গেছে, এবার আমি নাড়বো। হলুদ দিয়ে দিলাম এক চামচ, লবণ দিয়ে দিলাম, আর একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। লঙ্কাগুলোকে একটুখানি ঘেটে ঘেটে দিই যাতে ঝালটা হবে, বেরিয়ে আসবে ঝালটা।
আমি এতটা চিংড়ি মাছ করেছি, আমার যে কাজের বউটা আছে আমি ওকেও দেই। একা একা আমি কত খাবো, এত কচুরলতি খাওয়া যায়? আমার রান্নার থেকে আমি ওকে যখনই পারি দেই, অনেক বেশি হয়ে গেলে আমি দেই, মাঝে মধ্যেই দেই। ও খেতে ভালোবাসে, ওর ছেলে আবার মাছ খায় না, আমি একটু মাছ টাছ রান্না করলেও দেই ওকে, ভালো লাগে দিতে। এ কালকে চিংড়ি মাছটা আমিও আমিও খাবো, আবার ওর জন্যও তুলে রেখে দেবো, ও খাবে। আমার কাজের বউটা ভীষণ ভালো, এত ভালো যে ও না একদম ছুটি নেয় না, একদম ছুটি নেয় না। ছুটি নিলেও বলবে, দিদি তুমি কিচ্ছু করবে না, সব রেখে দেবে আমার জন্য। আমি তার একটা দিন হয়তো ছুটি নেয়, তাও সে আমাকে করতে দেবে না, বলে সব আমি এসে পরে করে দেবো, তোমার কিচ্ছু করতে হবে না। ভীষণ ভালো। আমি যখন বাড়ি যাই, আমি যখন ব্যাঙ্গালোর যাই, তখন ওকে আমার বাইরের চাবিটা দিয়ে যাই, ও ঝাড় দেয় রোজ, হ্যাঁ, গাছে জল দেয়, প্রত্যেক দিন এসে ঝাঁটা দিয়ে ঝাড় দেয়, সব কিছু করে ও। খুব ভালো, এত ভালো মানুষ যে কোনোদিনও কেউ পাবে না, এত ভালো। একটা দিনও ছুটি নেই ওর। আমি যদি কোনোদিন অসুস্থ হয়ে যাই ওকেই রেখে দেবো, দেখভাল করবে ও আমার, আমি ওকেই রাখবো। সকাল থেকে সারাদিন থাকবে, ওর তো কেউ বড় ছেলে, দেখতে তো হয় না, একটু রান্না বান্না করে দেবে, ব্যাস। হয়তো আমি রান্না করে দিলাম, নিয়ে দিয়ে আসবে, আমার কাছেই থাকবে ও, ওকেই রাখবো আমি। আমার কচুরলতিটা হয়ে গেছে বন্ধুরা, দেখুন কচুরলতিটা হয়ে গেছে। প্রচন্ড জোরে মেঘ ডাকছে, বিশাল। আমার তো মেঘ ডাকলে ভীষণ ভয় করে। বন্ধুরা আমি এবার কচুরলতিটা নামিয়ে নেবো, গ্যাসটা নিভিয়ে দিলাম, কচুরলতিটা নামিয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি রান্না হয় কচুরলতি, খেতেও ভীষণ ভালো লাগে। এক থালা ভাত খাওয়া যায়, অল্প একটু নিলেই এক থালা ভাত খাওয়া যায়, এত ভালো লাগে খেতে।
আপনারাও এইভাবে করে দেখবেন, রসুন পেঁয়াজ না দিলেও ভালো লাগে খেতে। কচুরলতি যেরকম করে করবেন সেইরকম করেই টেস্ট হয়। এই যে দেখুন আমার কচুরলতি রান্না হয়ে গেল, খুব সুন্দর। বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটিকে ফলো করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, তবেই তো আমার উৎসাহ বাড়বে। আমাকে সাবস্ক্রাইব করবেন আপনারা, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। সামনে পুজোও আসছে। নমস্কার বন্ধুরা, আমি এখন রাখছি।